বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন 44তম বার্ষিক পবিত্র ওরস শরীফ মধ্যপাড়া পাকুড়িয়া মাজার হাফিজ এতিমখানা মাঠ প্রাঙ্গণে হাজার হাজার তোমার বান্দার বান্দিদেরকে নিয়ে রাতের শেষ রজনীতে ফজরের সময় হাত বাড়ালাম। আল্লাহ, শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত যত আমল এখানে হয়েছে, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, মিলাদ মাহফিল, ওয়াজ নসিহত, আল্লাহ হাফেজ ছাত্রদের দস্তারবন্দি হয়েছে। আল্লাহ তোমার বান্দা বান্দিরা মাদ্রাসায় দান প্রাণ খুলে করেছেন। আল্লাহ সবার খেদমত, সবার দান ইবাদত, গোটা ওরস মাহফিলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও, সওয়াবগুলি হাদিয়া পৌঁছে দাও। বিশ্বের দরদি পাপী দাবিদের কান্ডারি, যেই নবীজি 63টা বছর একটা মুহূর্ত সাধের উম্মতকে ভুলেন নাই, এখনো মদিনার রওজা পাকে শুয়ে শুয়ে উম্মতের মায়ায় কাঁদতে কাঁদতে রওজা পাকের মাটি মুবারক ভিজাইতেছে। যাকে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, আমাদের সেই দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রওজা শরীফে সোনার মদিনায় সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ, তোমার হাবিবকে দেখার আশায় কতজন হাত বাড়ালো, ফজরের সময় মোনাজাতে আমিন আমিন করে কান্দে, তোমার হাবিবকে একটা বারের জন্য স্বপ্নে দিদার করায়া আমাদের সকলের কলিজাটা ঠান্ডা করে দাও আল্লাহ। যারা একবার একাধিকবার দেখেছি, বারবার বারবার তোমার হাবিবের জিয়ারত দিদার আমাদের নসিব করে দিও। দয়াল নবীজির আলা ওলাদ আলা সাহাব, আজওয়াজে মুতাহাররিন, খোলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, আহলে বায়াত, খাতুনে জান্নাত হযরত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাহার নয়নের মণি ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের মহব্বতে কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছেন, যাদের রক্তে কারবালার জমিন রঞ্জিত হয়ে গেল, ফোরাত নদীর পানি যাদের রক্তে লাল হয়ে গেল গো আল্লাহ, ফোরাতের পানি কত কাকপক্ষিয়ে খাইল, তোমার হাবিবের আত্মীয় আহলে বায়াতদেরকে খাইতে দেয় নাই। সোহাদে কারবালার আরওয়াহ পাকের হুজুরে তুমি দয়া করে আজকে ওরস মাহফিলের সমস্ত হাদিয়া নজর পৌঁছায়া দাও, সবগুলি পৌঁছায়া দাও। তামাম আম্বি করাম আলাইহিমুস সালাম, হুজুরে গাউসুস সাকালাইন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা খাজেগা গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহুদ্দিন নকশবন্দি বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম রব্বানী কায়ুম জামানি হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, তরিকার যত ওলি আল্লাহ, গাউস কুতুব নুজাবা নুকাবা আখিয়ার আবদাল, তোমার যত বন্ধুগণ পীর মাশায়েখ আউলিয়া কেরাম, তামাম দুনিয়ায় তামাম বাংলায় আল্লাহ দিনাজপুরের জমিনে, এই ফুলবাড়ির জমিনে, মধ্যপাড়ায় নাম জানা না জানা তোমার যত অলিগণ বন্ধুগণ শুয়ে আছেন, পীর মাশায়েখ আউলিয়া কেরাম, এই এলাকাগুলিতে ইসলাম প্রচার করে করে যারা মাজার পাকে শুয়ে আছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও। আয় আল্লাহ, আমাদের পাশেই তোমার এক বন্ধু শুয়ে আছেন, যাকে কেন্দ্র করে এ ওরস মাহফিল। তোমার বন্ধু হযরত মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তেনার রূহ পাকের হুজুরে তুমি দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও। তেনার আপনজন প্রিয়জন, তেনার বাবা মা আত্মীয় স্বজন, তেনার পূর্বপুরুষ, তেনার সাথে এলাকায় যারা তরিকা প্রচার করেছেন, ইসলামের খেদমত করেছেন, আল্লাহ তিনার বংশের যত মানুষ যারা যেখানে শুয়ে আছেন, সকলের আরওয়াহ পাকে সওয়াব দয়া করে তুমি পৌঁছায় দাও গো আল্লাহ রব্বুল আলামিন। এই গ্রামে তোমার যত বন্ধুগণ নাম জানা না জানা শুয়ে আছেন আউলিয়া কারাম, সকলের রুহতে তুমি দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও। আমার পীর মুর্শিদ জমানার মুজাদ্দিদ বিশ্ব ওলি খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দাসা সিরহুল আজিজ পীর কাবলা জানের হুজুরে দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও। এইভাবে আপন আপন মুর্শিদ হারায়া যত মুরিদানেরা তোমার দরবারে হাত বাড়িয়েছে মনিব, তাদের আপন আপন মুর্শিদের আরওয়াহ পাকের হুজুরের সওয়াবগুলি পৌঁছায়া দাও। তরিকতপন্থী মুমিন মুসলমান, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত যত মুমিন মুসলমান, আল্লাহ তোমার যত সালেক, আমাদের যত জাকের ভাই, জাকের বোন, আল্লাহ যারা যেখানে ইন্তেকাল করেছেন সকলের রুহতে দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ হযরত মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির খেদমত করে করে, আল্লাহ তার মাজার শরীফকে কেন্দ্র করে খেদমত করে করে, আয় রাব্বুল আলামিন এই হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় খেদমত করে করে, আল্লাহ দরবারকে মাদ্রাসাকে কেন্দ্র করে খেদমত করে করে যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে, আল্লাহ সবার কবর আযাব তুমি দয়া করে মাফ করে দাও। সবার কবরে জান্নাতের হাওয়া বহায় দাও। আজকের মাহফিল কমিটি, আজকের সম্মানিত সভাপতি আলহাজ আবু সিদ্দিক সাহেব, সহসভাপতি আলহাজ তোসাদ্দেক হোসেন শাহ সাহেব, আল্লাহ শুনেছি এই ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় অক্লান্ত পরিশ্রম করে মাহফিলে সহযোগিতা করেছেন। আয় আল্লাহ, এলাকার জ্ঞানী গুণী মুরব্বিয়ান ইকরাম, এলাকাবাসী যারা মাহফিলে খেদমত করলেন, টাকা পয়সা বুদ্ধি দিলেন, মাদ্রাসায় দান করলেন, কার জানি মা নাই, কার জানি বাবা নাই গো আল্লাহ। বাড়িতে গভীর রাত্রে সন্তান যখন যায়, পাড়া প্রতিবেশীরা সব ঘুমিয়ে থাকে, কিন্তু যেই ঘরে মা ওই ঘরে কেন জানি বাতি জ্বলে। সন্তানের পায়ের আওয়াজ শুনলে মা দরজা খুলে দিয়ে বলে, বাবা আব্দুর রহিম তুই বুঝি আসছিস? মাকে ডেকে বলে, সন্তান মা, এই বাড়ির মহল্লার সবাই ঘুমায় গেল, তুমি কেন ঘুমাও না? মা ডাক দিয়ে বলে, সন্তান রে, এই বাড়ির মহল্লার সবাই তো তোর মা লাগে না। ওই মা যার কবরে আয় আল্লাহ ঈদের দিন নিজের গায়ে ছেঁড়া কাপড় পরে পরে আমাদেরকে নতুন কাপড় যেই বাবা কিনে দিয়েছে, ওই বাবা যাদের কবরে, মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। দাদা দাদি, নানা নানি, আপনজন প্রিয়জন, এই মহল্লাবাসী, এলাকাবাসী, তামাম মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, ফিলিস্তিনের জমিনে যারা শহীদ হয়ে গেছে, আমাদের দেশমাতৃকার স্বাধীনতার জন্য 1971 সালে, ভাষার জন্য 52 সালে আমাদের দেশকে ভালোবেসে যারা শাহাদত বরণ করেছেন, সকলের রুহুতে তুমি দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও আল্লাহ। তোমার বান্দা বান্দিরা যারা দান করেছে, টাকা পয়সা দিয়েছে, তাদের বাবা মা আপনজন প্রিয়জনদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও, আমাদের রিজিকে অভাব দিও না আল্লাহ। যারা দোয়া চেয়েছেন, বলেছেন আর বলতে পারেন নাই, এই মাদ্রাসার মুহতামিম সাহেব, অন্যান্য শিক্ষক মণ্ডলী, ছাত্ররা দোয়া চেয়েছে, অভিভাবকরা দোয়া চেয়েছে, আমার আবু হোসেন ভাই, আমার রোশন হাবিব ভাই, নাম জানা না জানা আমার এলাকার জাকের ভাইয়েরা, জাকের বোনেরা, এই মাজার মসজিদ আল্লাহ, এই আল্লাহ মাদ্রাসা কমপ্লেক্সের কমিটির ভাইয়েরা যারা দোয়া চেয়েছেন আর বলেছেন আর বলতে পারে নাই, সকলের মোনাজাত কবুল করে নাও, সকলের নেক মাকসুদ পুরা করে দাও। এই মাহফিল থেকে কাউকে তুমি খালি ফেরত দিও না গো আল্লাহ। মা বোনেরা বড় আশা করে ভিক্ষার দোকানে হাত নরম কবুল দোকানে বাড়ায় রাখছে আল্লাহ। কে জানে রাবেয়া বসরির মতো আশেকা হয়ে হাত বাড়ালো আল্লাহ, কে জানি বেলালের মতো আশেক হয়ে তোমার দরবারে হাত বাড়ালো। কারো হাতকে তুমি খালি ফেরত দিও না আল্লাহ। অভাবীদের অভাব দূর করে দাও, ঋণীদেরকে ঋণ মুক্ত করো, অসুস্থ আল্লাহ রমজান মাস আসতেছে, যত রোগী আছে হাসপাতালে বাড়িতে চিকিৎসাধীন, সমস্ত রোগীদেরকে তুমি সুস্থতা দান করে হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। যারা বেকার যুবকেরা বেকারত্ব দূর করে দাও, যুবকদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করে দাও, যারা ফসল উৎপাদন করে ফসলে বরকত দাও, চাকরি করে পদোন্নতি দাও, ব্যবসায় তারাক্কি দাও, যে যে হাল হালটির মধ্যে আছে তুমি ইনকামে বরকত দান করো আল্লাহ। যাদের ছেলে মেয়েদের জন্য দোয়া চেয়েছে তাদের ছেলে মেয়েদেরকে তুমি মানুষের মতো মানুষ বানিয়ে দিও। বিশেষ করে হাফিজ মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে মুহাক্কিক তরিকতপন্থী আলেম বানিয়ে দিও। আমার আবু হোসেন ভাইয়ের সন্তান পড়াশোনা করে, আল্লাহ রোশন হাবিব ভাইয়ের ভাই পড়াশোনা করে, এভাবে যত ছাত্রছাত্রী পড়াশোনা করে আমাদের ছেলে মেয়ে আপনজন প্রিয়জনরা, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি নসিব করো আল্লাহ রাব্বুল আলামিন। এমন একটা দিন আসবে নিজের ঘুমটা নিজে ভাঙবে না, বারবার স্বামীকে স্ত্রী ডাকবে, স্ত্রী স্বামীকে ডাকবে, ঘুম থেকে উঠো, ঘুম থেকে উঠো, কিন্তু চোখ খুলবে না, হাউমাউ করে কেঁদে দিবে, কে কোথায় আছো, কে কোথায় আছো, দেখো গো উনি কেন জানি কথা বলে না। বুঝদার মানুষগুলি এসে হাত ধরবে, নাড়ি ধরবে, চোখের পাতাগুলি খুলে খুলে বলবে ওনার ঘুম আর কোনোদিন ভাঙবে না।
সকাল 9টা 10টা বাজতে বাজতে পাড়া প্রতিবেশীরা এসে বড়ই পাতার গরম জল দিয়া গোসল দিবে। বাজার থেকে 3খানা বা 5খানা নতুন কাপড় কিনে আনবে। নিজের কাপড়টা নিজে পরতেও পারবো না, আতর গোলাপ লাগাইয়া পেঁচায় দিবে। পায়ের কাপড়গুলি মোচড়ায় একটা গিট্টু বান দিবে, কোমরের উপরে আর একটা বান দিয়ে দিবে। কাপড়গুলি মচড়ায়া মচড়ায়া মাথার উপরে আর একটা বান দিয়ে দিবে, নতুন একটা সাজে সাজায়া দিবে। পালকি আসবে দরজায়, নিজে উঠতে পারবো না, চারজনে কাঁধে করে নিয়ে যাবে নতুন বাড়িতে। নতুন বাড়িতে যখন ছোট্ট একটা ঘরে শোয়া দিবে, উপরে মাথার দিকে মাটি, পায়ের দিকে মাটি, ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে ছাদটা খোলা। মনে করব ছাদটা বুঝি খোলা থাকবে, কিন্তু না, বাঁশের ফাটটা গলে দিয়া ছাদটা পূরণ করে দিবে। ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে আলো ঢুকবে, কিন্তু না, পাটি বিছায়া উপরে মাটি চাপা দিয়া ওটাও বন্ধ করে দিবে। ঘর অন্ধকার, উপরেও মাটি হয়ে যাবে। গো আল্লাহ, কেমনে থাকবো ওই কবরে গো মাওলা। আল্লাহ, ওই কবরে যাওয়ার আগে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। কবরটাকে আমাদের জন্য জান্নাতের বাগান বানাই দিও। তোমার হাবিবের নুরানি চেহারা কবরে আমাদেরকে চিনায় দিও। আল্লাহ, এই এলাকায় যারা এই মাহফিলে সে হাত বাড়ালো, কাউকে তুমি কবরে আযাব দিও না। আল্লাহ, আমি একটা বাসায় গিয়েছিলাম, আল্লাহ মানুষগুলি জেনেছে আমি ক্লান্ত, অনেক দূর থেকে জার্নি করে আসছি। আল্লাহ আমাকে একটু রেস্টের ব্যবস্থা করে দিয়েছে, আমার ভাইয়েরা এখানেও রেস্টের ব্যবস্থা করে দিয়েছিল। আল্লাহ উভয়ই আমাকে মহব্বত করেছে। আল্লাহ তুমি মায়ার নজরে তাদেরকে মহব্বত করো। আল্লাহ, এই মাদ্রাসার প্রতি আর ওই বাড়ির প্রতি, এর খাতিরে এলাকার প্রত্যেকটা বাড়ির উপরে তোমার খাস রহমতে কামেলা দান করো। আল্লাহ, আমি মুসাফির হিসেবে তোমার দরবারে দরখাস্ত করে দিলাম, বৃদ্ধরা, যুবকেরা, মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, ছাত্ররা, এলাকাবাসী, মুমিন মুসলমানরা, তোমার বান্দারা, পরদরন্ত তোমার বান্দিরা, তোমার দরবারে কে কি চাই তুমি সব জানো গো আল্লাহ। কাউকে তুমি আজ খালি হাতে ফেরত দিও না।
আল্লাহ, সামনে রমজান মাস, রমজান মাসের প্রত্যেকটা হুকুম হাকাম আমাদেরকে আদায় করার তৌফিক দিও। আবার বলি আল্লাহ, যত রোগীর আছে সবাইকে সুস্থ করে দিও। এই মাহফিলটা যারা 40টি বছর ধরে ধরে রেখেছে, তাদের মধ্যে অনেকে যারা কবরে চলে গেছে, তাদের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। আর মাহফিলটা যারা সকলে ধরে রাখতে পারে, সকলকে অর্থনৈতিক সচ্ছলতা দান করো। যারা দান করলেন মাদ্রাসা, এই মাহফিলে দান করেছেন, একটি টাকার বদলতে কমপক্ষে 1 লক্ষ গুণ বরকত তুমি তাদেরকে দান করে দিও আল্লাহ। আরো যারা দিবে তুমি তাদেরকে কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.